শোনো শোনো মুসলমান, বলে আল্লাহর কোরআন, মাতা পিতাকে কেউ কোনোদিন করো না অপমান। আল্লাহর কোরআন বলছে, শোনো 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 মুসলমান, বলে আল্লাহর কোরআন, শোনো শোনো মুসলমান, বলে আল্লাহর কোরআন, মাতা পিতাকে কেউ কোনোদিন করো না অপমান। মাতা পিতা সবার সেরা, মাতা পিতা সবার সেরা। শোনো শোনো মুসলমান, বলে আল্লাহর কোরআন, শোনো শোনো মুসলমান, বলে আল্লাহর কোরআন, মাতা পিতাকে কেউ কোনোদিন করো না অপমান। মাতা পিতা সবার সেরা, মাতা পিতা
সবার সেরা।
ছিলে তুমি আতুর ঘরে অসহায়, চিন্তা করো কে বাঁচালো সেই সময়। আজ বড় হলে শক্তি পেলে কার দয়ায়, তাকে ভুলে গেলে বসিয়ে দিলে ওই রাস্তায়। গোসল করা তো যে মা আঁচলে গা মুছিয়ে দিত মা, ওই গোসল করা তো যে মা আঁচলে গা মুছিয়ে দিত মা। তোমরা তাকে বলছো পাগল, দয়া মায়া জানে না। মাতা পিতা সবার সেরা। শোনো শোনো মুসলমান, বলে আল্লাহর কোরআন, শোনো শোনো মুসলমান, বলে আল্লাহর কোরআন, মাতা পিতাকে কেউ কোনোদিন করো না অপমান। মাতা পিতা সবার সেরা, মাতা পিতা
সবার সেরা।
আমার আল্লাহ বলছে, যে সন্তান তার মায়ের দু চোখের পানি ঝরাবে, অন্তরে আঘাত দেবে, সেই সন্তান যেন আমার সামনে দিয়ে কখনো না যায়। এবার ভাবেন, আমার আল্লাহ যদি এই কথা বলে, সেই সন্তান কি জান্নাতে যেতে পারবে? আমার তো না, সে জান্নাতে যেতে পারবে না। কবি অতি সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। গর্ভধারিণী মাকে যারা কাঁদিয়েছে, যারা মায়ের দু চোখের পানি ঝরিয়েছে, যারা মা জননীর মনে ব্যথা দিয়েছে, তার তরে খোদা দোজখ বানিয়েছে। বলে মোর নবী দয়াময় যারা মাকে কাঁদায়, বলে মোর নবী দয়াময় যারা মাকে কাঁদায়, তারা যেন আমার সামনে দিয়ে কখনো না যায়। মাতা পিতা সবার সেরা। শোনো শোনো মুসলমান, বলে আল্লাহর কোরআন, শোনো শোনো মুসলমান, বলে আল্লাহর কোরআন, মাতা পিতাকে কেউ কোনোদিন করো না অপমান। মাতা পিতা সবার মাতা পিতা
সবার সেরা।
এখন দর্শক সন্তান বলে মায়ের দুধের ঋণ আমি শোধ করে দেবো, মা কাজ করে মিটিয়ে দেবো, কত কি লাগবে আপনার বলেন, আমি সব এনে দেবো, আপনার দুধের ঋণ আমি শোধ করে দেবো। বলছে একটা রাজা, রাজার ভান্ডার যদি যদি সবটুকু থাকে, সবটুকু যদি মায়ের পায়ের তলায় তুলে দেয়, সেই সন্তানের এক ফোঁটা দুধের ঋণ সে শোধ করতে পারবে না। কবি অতি সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। মা যদি যদি মা জননীর দিয়ে দেয় ওই রাজা রাজ ভান্ডার, মায়ের দুধের দেনা শোধ হবে না ওই রাজার। মা পাগল যদি কয় ওই পাগলের পাগের তলায়, মা পাগল যদি কয় ওই পাগলের পাগের তলায়, সন্তান জান্নাতে আছে শুনে রাখো ভাই, মাতা পিতা সবার সেরা। শোনো শোনো মুসলমান বলে আল্লাহর কোরআন, শোনো শোনো মুসলমান বলে আল্লাহর কোরআন, মাতা পিতাকে কেউ কোনোদিন করো না অপমান, মাতা পিতা
সবার সেরা।
শেষ কথায় একটু শুনুন। ওই মা হারালে মা পাবে না এ জগতে, মা ছাড়া এ জগতে কেউ আপন হবে না রে। একটু শুনুন। ওই মা হারালে মা পাবে না এ জগতে, মা ছাড়া এ জগতে কেউ আপন হবে না রে। ওই মা যদি প্রাণ খুলে দোয়া করে রে, সেই সন্তানের ভাগ্য খুলে যাবে রে। মা শান্তি যদি পায় আমার আল্লাহ খুশি হয়, মা শান্তি যদি পায় আমার নবী খুশি হয়, সেই সন্তানকে নবী আমার বড় ভালোবাসে ভাই। মাতা পিতা সবার সেরা। শোনো শোনো মুসলমান বলে আল্লাহর কোরআন, শোনো শোনো মুসলমান বলে আল্লাহর কোরআন,
মাতা পিতাকে কেউ কোনোদিন করো না অপমান, মাতা পিতা সবার সেরা।
মা হারালে মা পাবে না এ জগতে, মা ছাড়া এ জগতে কেউ আপন হবে না রে। ওই মা যদি প্রাণ খুলে দোয়া করে রে, সেই সন্তানের ভাগ্য খুলে যাবে যে। মা শান্তি যদি পায় আমার আল্লাহ খুশি হয়, মা শান্তি যদি পায় আমার আল্লাহ খুশি হয়, সেই সন্তানকে নবী আমার বড় ভালোবাসে ভাই। মাতা পিতা সবার সেরা, মাতা পিতা সবার সেরা, মাতা পিতা সবার সেরা।
এমডি আবুল কালাম ভাই, সিম্পল আওয়াজটা দিয়ে রেখো। এমডি আবুল কালাম ভাই ড্যাশে চলে আসুন, আপনাদের অ্যালাউন্স হয়ে গেছে একটা গজলের আগে, সুতরাং গজল এইভাবে চলবে, কোনো বিরতি চলবে না। একটা গজলের আগে আমি অ্যাডভান্স অ্যালাউন্স করেছি যে গজল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা স্টেজে উঠবেন বা আগে আসবেন। গজল শেষ হয়ে গেছে, হ্যালো টেস্ট, হ্যালো বস, হ্যালো হ্যালো টেস্ট, কমপ্লিট। চলো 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 আবার ফিরে এসেছেন আমাদের আবুল কালাম ভাই, তিনি আবার গজল পরিবেশন করবেন। চলে আসুন, চলে আসুন, মাইক্রোফোন আসুন আসুন।
আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আপনারা শুনলেন পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্পী আমাদের বন্ধু SK mirajul ইসলাম এবং তার সহসাথীগণ যারা খুব সুন্দর সুন্দর কালাম গেয়েছে। তো এখানে উপস্থিত আমার মা বোনেদের এবং কমিটির সকল সদস্যকে জানাই অসংখ্য ধন্যবাদ। উপস্থিত আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্পী আবুল কালাম আপনাদের সামনে পবিত্র নাতায় কালাম গেয়ে শোনাবে। আমরা ডুয়েটে গেয়েছি, সিঙ্গেলে গাওয়া হয়েছে, আবারও গাওয়া হবে ইনশাআল্লাহ, আমরাও গাইবো। আমাদের সহশিল্পী পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্পী আমাদের মিরাজুল ভাই এবং তার সহসাথীগণ তারাও গাইবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা অনেক দূরে বসেছিলাম, আসছিলাম, তো ছোট্ট করে একটা কালাম আমি আপনাদের সামনে গিয়ে শোনাই। তো যাই হোক, একটু আগে আমাদের মিরাজুল ভাই বলছিল যে মা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। যার দুনিয়ায় মা নেই তার দুনিয়ায় কিছু নেই। এখানে উপস্থিত আমার অনেক ভাই বোনেরা, মা বোনেরা আছে, আমরা মা বাবা ছাড়া কেউ দুনিয়ায় আসিনি। তো অনেকের মা বাপ হায়াতে আছে, আবার অনেকের নেই। যার নেই সে জানে। কথায় আছে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। তো যাদের মা বাপ হায়াতে আছে একটু যত্ন নেবেন, আর যার দুনিয়া থেকে চলে গিয়েছে, আমার বন্ধু আবুল কালাম, ওর মা নেই, আমারও মা নেই, অনেকের মা নেই। তো এক ছেলে বলছে শোনো, আমি চাঁদ দেখেছি, আমি সূর্য দেখেছি, আমি চাঁদ দেখেছি, আমি সূর্য দেখেছি, আমি দেখেছি তারা শত শত। আমি চাঁদ দেখেছি, আমি সূর্য দেখেছি, আমি দেখেছি তারা শত শত। আমি দুনিয়ায় একটা জান্নাত দেখেছি, আমি দুনিয়ায় একটা জান্নাত দেখেছি, যা দেখতে আমার মায়ের মতো, যা দেখতে আমার মায়ের মতো, যা দেখতে আমার মায়ের মতো। যার দুনিয়ায় মা নেই তার দুনিয়ায় কিছু নেই। যখন আপনি ঘরে যাবেন লাখ টাকা ইনকাম করে, ঘরে গিয়ে সবাই মুখ দেখতে পাবেন, নিজের মায়ের মুখ দেখতে পাবেন না, তখন বুঝতে পারবেন। তো সেই ছেলে হচ্ছে শোনো।
মা মা ও মা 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 ও মা ও মা গো আমার মা, তোমার নাই যে তুলনা। ও মা গো আমার মা, তোমার নাই যে তুলনা। সন্তানের জন্য করেছ কতই সাধনা সাধনা। মা মা ও মা, মায়ের গর্ভে সন্তান যখন জন্ম নেয়, তখন মায়ের মন আনন্দে খোতালা হয়। দশ মাস দশ দিন পরে আসে যখন ঘরে, যত্ন আদর করে দুধ পান করায় তারে, দোকানে চুমা খায় খুশিতে দোলা দেয়, দোকানে চুমা খায় খুশিতে দোলা দেয়।
আর কি বলে?
বলে তোকে না দেখে থাকতে আমি পারি না, পারি না। মা মা ও মা।
আপনারা দেখবেন প্রতিটা বাচ্চা ছোটবেলায় অন্যায় কাজ করে, যখন তার আব্বা জান বকাঝকা করে তখন তার আম্মা জান গিয়ে কি করে? কবে শোনো,
যদি কখনো অন্যায় কাজ ছেলে করে,
আর আব্বা যদি সেই সন্তানকে ধরে মারে, তখন মা ছুটে গিয়ে জড়িয়ে বুকে ধরে, বাছার তরে তখন কত ঝগড়া করে, হাত বুলিয়ে দেয় কপালে চুমা খায়। আর কি বলে? বলে কাঁদিস না রে ও আমার খোকন সোনা, খোকন সোনা। তারপর শেষ কথায় কবি লিখছে, শোনো, আপনারা দেখবেন প্রতিটা বাচ্চা রাত্রে ঘুম থেকে ওঠে, কি শীত কি বর্ষা, যেই বাচ্চা ঘুম থেকে উঠবে আব্বাজান কি বলবে, এই যে ময়নাকে চুপ করাও বলে সারা রাত নিজে পাশ ফিরে ঘুমিয়ে ঘুমিয়ে পড়বে। নিজে গিয়ে বিছানায় শুয়ে বাচ্চাকে বুকে আগলে ধরে কে? সেটা হচ্ছে মা। তো সেই ছেলে শোনো, ছোট বেলায় কত কষ্ট দিয়েছে, আমি ছোট বেলায় কত কষ্ট দিয়েছে, সারা সারা রাত তোমার ঘুম কেড়েছে, তবু তুমি আমায় কবু দূরে ফেলোনি, সব সয়েছ তুমি ও আমার জননী, নিজে হাতে তুলে খাইয়েছ আমার গালে, তোমার এই শোধাতে আমি পারবো না, ও মা পারবো না। মা ও মা। শুনলে এবার আপনাদের সামনে পবিত্র নাতে কালাম গেয়ে শোনাবে পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্পী এমডি আবুল কালাম সাহেব।
হ্যালো হ্যালো, এতক্ষণ শুনলেন আমার বন্ধু হাবিবুর রহমান তার কণ্ঠ থেকে সুন্দর একটি মাকে নিয়ে গজল। এখন ছোট্ট করে একটি ডুয়েট কণ্ঠে পরিবেশন করে শোনাবো।
সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মার্তাবা, আর সেই মাকে আমরা ভালোবাসি না, মাকে কদর করি না। যখন আমরা ছোট ছিলাম মাকে বলতাম, মা গো আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে আজমির শরীফে নিয়ে যাব। আর আমরা বড় হয়ে এসব কথা ভুলে যাই। মাকে মা বলতে কষ্ট হয়। কেন? মায়ের বয়স হয়ে গেছে, খেটে খাওয়াতে পারছে না। মা যদি বলে বাবা আমার তো শরীর খারাপ, একটু ওষুধ এনে দে না বাবা, তো মা তখন আর মা থাকে না, মা বুড়ি হয়ে যায়। বুড়ি চুপ করো বলে না। কিন্তু যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের, হ্যাঁ আমার ইউটিউবার ভাইরা কে লাইভ দিচ্ছেন একটু জানিয়ে দিন, অনেকে অনেক দূর দূরান্তে আছেন ভাইরা, ফোন করছেন তো, হ্যাঁ লিখে পাঠান, আপনাদের চ্যানেলগুলোর নাম লিখে পাঠান। হ্যাঁ হ্যাঁ হবে। Nice nice sound. আর তোমার নামটা কি চ্যানেলের? চ্যানেল হ্যাঁ গাইন টিভি। লাইভ দিচ্ছ নাকি? আচ্ছা ভিডিও হচ্ছে, পরবর্তী সময় দেখতে পাবেন। নেটওয়ার্কের সমস্যা মনে হয়, ওই জন্য লাইভ দিচ্ছে না, তাই তো নাকি? জীবনতলা ভাই কি বলছে দেখো। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। দাদা এই সাউন্ডটা কিন্তু পরিষ্কার আছে, ইকো না দিলে আরো ভালো হবে, বুঝতে পারবে। হ্যাঁ মানে এত এত ডিলে হয়ে যাচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। হ্যালো, শুধু ভলিউমটা বাড়িয়ে দিন। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে। আর আপনার কাছে ধন দৌলত টাকা পয়সা যদি না থাকে, কোনো আত্মীয় স্বজন কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না, সব ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেড়ে দেখে যখন, মায়ের মুখ ছেড়ে দেখে যখন, হাসি ফোটে তার মুখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। তারপরে শুনুন, এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজ করিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতের ঋণ শোধ কোনদিন হবে না। কেন? দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানা, শুয়ে থাকে মা ভিজে বিছানা, শিশু ঘুমায় মার বুকে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না। আর মা জননী যখন মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে। আর কি বলছে শুনুন, আপনারা একটু মন দিয়ে শুনবেন। সত্যি বলতে এই গজলটি গাইতে আমার খুবই কষ্ট হয়, কেন আমার ছোটবেলায় মা মারা গেছে, গত লকডাউনে আব্বাজিও মারা গেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন। তো বলছে শুনুন, বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন? কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন?
মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
শুনে একটি ফরমাইশি গজল আজকে।